নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি গাঠি কচু ও ছোলার ডালের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি 300 গ্রাম গাঠি কচু নিয়েছি। তো গাঠি কচুগুলোকে এইভাবে গোল ধরনের নেবেন। দেখুন, লম্বা গাঠি কচু কিন্তু এই রেসিপির জন্য নেবেন না, লম্বাগুলো কিন্তু গলতে চায় না, আর এই গোলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে আর খেতেও ভালো হবে। তো কচুগুলোকে এখন এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটা চাকু দিয়ে আমি এইভাবে পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বটির পেছনের সাইডটা দিয়েও কিন্তু ঘষে ঘষে খোসাটা তুলে নিতে পারবেন। তো সব গাঠি কচুগুলোই কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই গাঠি কচুগুলোকে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। তো এই রেসিপির জন্য চেষ্টা করবেন একটু পাতলা করে কাটার জন্য। তো এইভাবে কচুগুলোকে কেটে নিতে হবে। আর দেখুন, এইভাবে আমি একটু দেখিয়ে দিই বন্ধুরা কিভাবে কচুগুলোকে কেটেছি। খুব বেশি মোটা করবেন না আর খুব বেশি পাতলাও করবেন না। আর এদিকে দেখুন, কচুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলে এর ভেতরে খুব ভালো করে ঝালটা ঢুকবে। আর তারপরে দিয়ে দিতে হবে 1 চামচ লেবুর রস। লেবুর রসটা এখানে অবশ্যই দেবেন। লেবুর রসটা দিলে তাহলে কিন্তু এই যে গাঠি কচুগুলো একটু স্লিপার হয় সেটা কিন্তু হবে না, আর টেস্টটাও খুবই ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ বেসন। তো বেসনটাকে দিয়ে খুব ভালো করে এখন হাত দিয়ে মেখে নিতে হবে। বেসনটা দিলে তাহলে কিন্তু এই মশলাগুলো খুব ভালোভাবে এই গাঠি কচুর গায়ে লেগে থাকবে, আর ভাজার পরে একটা ক্রিসপিনেস ভাব আসবে, খেতেও কিন্তু ভালো হবে। তো দেখুন, খুব ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। এদিকে আমি ছোলার ডাল নিয়েছি হাফ কাপ। ওয়েট হিসাবে দেখলে 100 গ্রাম ছোলার ডাল আছে। তো ডালটাকে 1 ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। না ভিজিয়ে রাখলেও হবে, তবে সেক্ষেত্রে কিন্তু কুকারে সিটি টাইম বেশি লাগবে। এদিকে দেখুন, ডালগুলোকে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি অল্প করে লবণ, অল্প করে হলুদ, আর দিয়েছি জল। জলটা এইভাবে দিতে হবে, ডালগুলো নিচে থাকবে। আর ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি লাগিয়ে নেব। আপনারা যদি ডালটা ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু এখানে 6 থেকে 7টা সিটি লাগিয়ে দেবেন, তাহলেও হবে। আর ডালটাকে কিন্তু খুব বেশি সিদ্ধ করতে হবে না এখানে। আর এদিকে দেখুন বন্ধুরা, একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে একটা একটা করে এইভাবে গাঠি কচুগুলো দিয়ে দিতে হবে। একবারে দেওয়া যাবে না, এইভাবে একটু ছড়িয়েই দিতে হবে। আর গাঠি কচুগুলোকে কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে নিচে রাখবেন, মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না।
এইভাবে ভাজতে ভাজতে কিন্তু 80% মতন কচুটা সিদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য একটু টাইম নিয়ে গাটি কচুটাকে ভেজে নিতে হবে। তো দেখুন এক সাইড ভাজা হয়ে গেলে তখন উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই কচুগুলোকে নামিয়ে নিতে হবে। আর একবারে কিন্তু আমি সব কচুগুলো দিইনি, আমি কিছুটা দিয়েছিলাম আর কিছুটা এখন ভেজে নেব। তো এখানে কচুগুলো ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে নেব। একটা জারে নিয়েছি এখানে 1 ইঞ্চি আদা, আর নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট হিসাবে নিয়ে নেবেন। তারপরে দিতে হবে 1 চামচ এখানে গোটা ধনিয়া, আর হাফ চামচ মৌরি, আর হাফ চামচ দিতে হবে গোটা জিরা। আর এখন অল্প করে জল দেব। জলটা দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, আর যে তেলটা বেঁচেছিল সেই তেলেই কিন্তু রান্নাটা করব। তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরা, আর নিয়েছি এখানে অল্প করে জোয়ান। জোয়ানটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর কারণেও কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ আর দারচিনির টুকরো দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়েছি অল্প করে একটু হিং। হিংটা অবশ্যই দেবেন এখানে। তারপরে দিয়ে দিয়েছি এখানে বেটে রাখা মশলাটা, গোটা ধনে আর এখানে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, না হলে খুব ছিটাচ্ছিল। ছিটানো বন্ধ হলে তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি আর জারটা ধুয়ে অল্প করে জলও অ্যাড করে দিয়েছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যত সময় না মশলা থেকে তেল ছাড়ছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন মশলাটা কষানো হতে হতে একটা টমেটো কেটে নিয়েছি। তো টমেটোকে একটু ছোট করে কাটতে হবে, তো এইভাবে ছোট ছোট করে টমেটোকে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন মশলা থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর টমেটোটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। টমেটো যত সময় না নরম হয়ে যাচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। কালারের জন্য দিয়েছি, এটা দিলে কিন্তু কালারটা ভালো হবে, আপনারা না চাইলে না দিলেও হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর অল্প করে জল অ্যাড করে দেব।
আর জলটা অ্যাড না করলে তাহলে কিন্তু এই গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু খেতে ভালো হবে না। তো জলটা দিয়ে খুব ভালো করে এখন এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এইভাবেই ঢাকা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো হয়। তো অল্প করে গরম জল অ্যাড করে দিয়েছি। এইভাবে অল্প অল্প করে গরম জল অ্যাড করে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, কারণ এখানে আমরা সব মশলাগুলোই কিন্তু কাঁচা ব্যবহার করেছি। তো কাঁচা গন্ধটা যেন একদম না থাকে, কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা গাঠি কচুগুলো। এখন মশলার সঙ্গে খুব ভালো করে 2 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা এর ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। আর এদিকে দেখুন ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা বন্ধুরা এইভাবেই সিদ্ধ করতে হবে, ডালটা গোটা গোটাই থাকবে। আর এর থেকে বেশি সিদ্ধ হয়ে গেলে তখন কিন্তু ডালটা একদম ঘেটে যাবে। তো এইভাবে ডালটাকে সিদ্ধ করে নেবেন। আর এদিকে দেখুন মশলার সঙ্গেও খুব ভালো করে গাটি কচুটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এই সিদ্ধ করে রাখা ডাল। ডালটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন নিরামিষ রান্নাতে, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। তো তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে জল। দেখুন বন্ধুরা খুবই অল্প জল দিতে হবে, জলটা কিন্তু না দিলেও হয়, তাও আমি অল্প করে দিয়ে দিয়েছি, না হলে নিচে লেগে যেতে পারে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এই রেসিপিটা এইভাবে মাখো মাখোই হবে, এখানে কিন্তু ঝোল হবে না। তো এইভাবেই মাখো মাখো করে রান্না করে খেয়ে দেখুন দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন কচুটা কিন্তু খুব ভালোভাবে এখানে গলে গিয়েছে। আর এখন দিয়ে দেবো এখানে অল্প করে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি আর একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।